প্রত্যেকটা গাছে ফল ধরে যায়। এম্পিরর, এইটা হচ্ছে লেবুটা খুবই সুন্দর, এটা হচ্ছে ম্যান্ডারিনের ভ্যারাইটি। হামলিনও পেয়ে যাবেন, এই যে দেখুন হামলিনের চারা। তো কি ভুটানি, দেখুন ফলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর প্রচন্ড মিষ্টি এই ফলগুলো। যে এই যে এরকম চারা পেয়ে যাবেন সব, মানে এইগুলো কিন্তু চোখ গ্রাফটিং এর না, এগুলো যে ডাল কেটে কেটে সেই গ্রাফটিং করা আছে। হচ্ছে ভ্যালেন্সিয়া সিডলেস নোভা। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন ভোরের আলো। তো আজ আপনাদেরকে প্রভাতী নার্সারিতে আর অল্প কিছু গাছ আছে ফল ধরা, তো সেইগুলো আপনাদেরকে দেখাবো। আর কিছু ইউনিক ভ্যারাইটির লেবু এসছে, মানে সাইট্রাসের ভ্যারাইটি কিছু ইউনিক ভ্যারাইটি এসছে, তো নিউ ভ্যারাইটি, তো সেইগুলোই দেখাবো আপনাদেরকে। তার আগে কিছু ফল ধরা গাছ দেখিয়ে নিই। তো আর অল্প কিছু সামান্য কিছু আছে আপনাদের জন্য, যারা যারা তাড়াতাড়ি কন্ট্যাক্ট করতে পারবেন তাড়াতাড়ি করে নেবেন, তো আপনারা এই গাছগুলো পেয়ে যাবেন। এই ফল ধরা গাছগুলো মাত্র 700 টাকায় পেয়ে যাবেন। তো দেখুন ফলগুলো, দার্জিলিং জায়েন্ট বলুন, তারপরে আপনার ছাতকি ভুটানি, দেখুন ফলগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন। আর প্রচণ্ড মিষ্টি এই ফলগুলো, প্রচুর। আর অল্প কিছু আছে, যেমন এইদিকে আছে, এগুলো হচ্ছে আপনার কিছু ছোট ভ্যারাইটি আছে। আর মালটার ভ্যারাইটি কিছু ফুরিয়ে গেছে, তাও আপনারা পেয়ে যাবেন কিছু মালটার ভ্যারাইটি। এইদিকেও কিছু আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন।
এগুলো ইয়ে আছে।
রামলঙ্গন, ও আচ্ছা, মালটার ভ্যারাইটি আছে কিছু, এই যে ফল ধরা, এই যে দেখুন। ও এটা বিগ মালটা, এই যে বিগ মালটা দেখুন, এতে প্রচুর, এতে অল টাইম ফল, এখন কেটে খেলেই এতে রস আছে, তো এখনই খেতে পারবেন কেটে। এ প্রচুর ফল ধরে আছে দেখুন। একটা গাছ লাগিয়ে রাখলে আপনারা সারা বছর ফল খেতে পারবেন। তো যাই হোক, আর রামলঙ্গন তো আছে, কালারগুলো খুব সুন্দর। এই যে দেখুন রামলঙ্গনের কালার, এই যে এমন সুন্দর কালারের রামলঙ্গন পেয়ে যাবেন। তো যাই হোক, বেশি বাড়াবো না, চলুন ইউনিক ভ্যারাইটিগুলো, সাইট্রাসের ভ্যারাইটিগুলো দেখে নিই। এখানে আপনাদেরকে দেখাবো ইউনিক কিছু ভ্যারাইটি লেবুর। আর তো দেখানো যাক, ফার্স্টে এটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে আরকোবেলের গাছ, আমি ফলটা কিন্তু পাশে দিয়ে দেবো। তো এইটা হচ্ছে আরকোবেলের গাছ, আর ফলটা এই সাইডে আমি দিয়ে দেবো, দেখে নেবেন ফলটা কেমন হবে। তো এই হাইটের গাছ আপনারা পেয়ে যাবেন আরকোবেল। তো এগুলো যেহেতু নতুন ভ্যারাইটি, একটু তো দাম পড়বেই। আর আপনাদেরকে এইটা দেখাই, এটা হচ্ছে আপনার ভ্যানিলা এসেন্স, মানে ভ্যানিলা, এই লেবুটাতে ভ্যানিলার যেমন সেন্টটা ছাড়ে না, তেমন হচ্ছে আপনার সেন্টটা পাবেন, আর টেস্টটাও তেমন পাবেন। এই রকম চারা আপনারা পেয়ে যাবেন।
এই দুটো হলো। তারপরে হচ্ছে আপনার ভেরিকেটেড মালটা। এটা হচ্ছে আপনার যেমন যেটা আমাদের এখানে হয় না ভেরিকেটেড, ভিতরটা অরেঞ্জ কালারের হয়, এটা হচ্ছে ভিতরটা রেড কালারের হবে। তো এই হচ্ছে ভেরিকেটেডের চারাও আপনারা পেয়ে যাবেন, পাশে আমি ফলটা দিয়ে দেবো। তো এই চারা হচ্ছে এই যে এরকম চারা পেয়ে যাবেন সব, মানে এইগুলো কিন্তু চোখ গ্রাফটিং এর না, এগুলো যে ডাল কেটে কেটে সেই গ্রাফটিং করা আছে। তো এর চারাগুলো আপনারা পেয়ে যাবেন।
চ্যালেঞ্জে ভেরিগেট ওটাও পেয়ে যাবে।
আর প্লেন যে ভেরিকেটেড গুলো আছে সেগুলো তো বড় বড় চারা, সেগুলো পেয়ে যাবেন। আর এইগুলো ওয়েট করলে এইগুলো বড় চারা পেয়ে যাবেন আপনারা। এটা হচ্ছে আপনার মিও আইটিডিয়ান। তো এই ফলটা আমি এখনো সেভাবে দেখিনি, তো যাই হোক আপনাদেরকে পাশে ফটো দিয়ে দেবো, দেখে নেবেন। এম্পিরর, অনেকে এই চারা চেয়েছেন, অনেককেই আমরা দিয়েছি, তাও অনেকে জানে না যে এই চারাগুলো আমাদের কাছে আছে, তো আজকে সেই কারণেই ভিডিওটা করা। আর এইটা হচ্ছে এম্পিরর, এইটা হচ্ছে লেবুটা খুবই সুন্দর, এটা হচ্ছে ম্যান্ডারিনের ভ্যারাইটি। তো ফলটা আমি পাশে দিয়ে দেবো, দেখে নেবেন। তো এটা হলো। তারপরে আসছে আচ্ছা ভ্যালেন্সিয়া, তো অনেকে অনেক ভ্যারাইটি নিয়েছেন, তো ভ্যালেন্সিয়ার আর একটা নতুন ভ্যারাইটি এসছে, কিন্তু একটু দামটা একটু হাই আছে। তো যাই হোক অনেকে কালেকশন করে নতুন নতুন ভ্যারাইটির জন্য। তো এইটা হচ্ছে ভ্যালেন্সিয়া সিডলেস, দেখুন গাছে এরকম হাইটের গাছ পেয়ে যাবেন, খুবই সুন্দর গাছ। আর ভিতরটা যেমন পাও কিন্নু এখন সিডলেস উঠেছে, মানে কিন্নু সিডলেস, সেটা এখন ভ্যালেন্সিয়ারও উঠেছে সিডলেস। তো এরকম হাইটের গাছ আপনারা পেয়ে যাবেন। আর তারপরে আপনারা পাবেন হচ্ছে নোভা, এটা হচ্ছে একটা ম্যান্ডারিনের ভ্যারাইটি নোভা। তো এর চারাও আপনারা পেয়ে যাবেন এরকম সুন্দর হচ্ছে আপনার চোখ গ্রাফটিং এর না, এগুলো ডাল কেটে গ্রাফটিং করা। তারপরে হচ্ছে আপনার হামলিনও পেয়ে যাবেন, এই যে দেখুন হামলিনের চারা, এই যে হামলিন, এগুলোও পেয়ে যাবেন। এগুলো সুন্দর গাছ আছে, তো আমি পাশে ফটোটা দিয়ে দেবো। এগুলো সাউলিস্টিনা, এই চারাগুলোও আপনারা পেয়ে যাবেন, আমি পাশে ফলটা দিয়ে দেবো। তো গাছগুলো হেলদি আছে। আর এইটা হচ্ছে আপনার মন রিয়াল রিয়াল ক্লেমেন্টিন, তো এর চারা আপনারা এরকম পেয়ে যাবেন, সুন্দর হেলদি গাছ আছে। দেখছেন এটা হচ্ছে আপনার প্যারাডিসি, এটা হচ্ছে প্যারাডিসি, এই একটাও নতুন ভ্যারাইটি গাছ। আর এটা হচ্ছে আপনার আর একটা ভ্যারাইটি, টানতে টানতে পাতা পড়ে গেছে, তো যাই হোক বেঁচে যাবে, কোনো অসুবিধা নেই। তো হচ্ছে কিন সুইট, এটা মিডি কিন সুইট। যাই হোক, নতুন ভ্যারাইটি আমি সেইভাবে জানি না, যেটা পড়তে পারছি সেটাই বলছি। তো এর চারাগুলো আপনারা পেয়ে যাবেন। তো এর থেকে ভালো ভালো চারা আপনারা পেয়ে যাবেন। এগুলো আমরা ওই ওর থেকে এখন তুলে নিয়ে এসেছি, নিয়ে এসে আপনাদেরকে দেখালাম। তো আর কিছু ভ্যারাইটি আছে আমি এক্ষুনি দেখাচ্ছি। কি হলো, এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আপনার অ্যাফুয়ার ম্যান্ডারিন আছে, দেখুন এই যে অ্যাফুয়ার ম্যান্ডারিন, এগুলো এরকম সুন্দর গাছ আপনারা পেয়ে যাবেন। তারপরে আপনার ক্লেমেন্টিনও আছে, এই যে দেখুন ক্লেমেন্টিন, এরকম বড় বড় গাছ আপনারা পেয়ে যাবেন। আর এখানে হচ্ছে এইগুলো দেখছেন, এইগুলো হচ্ছে আপনার অ্যামোয়াইট, অ্যামোয়াইটের বড় গাছও আপনারা পেয়ে যাবেন। এইগুলো হচ্ছে অ্যামোয়াইট, এটা অল টাইম ভ্যারাইটি হয়। যারা হচ্ছে শোয়ের জন্য রাখতে পারেন, অনেকে চায় দিয়েও খেতে পারেন, হচ্ছে খুবই সুন্দর লাগে দেখতে। আর এই পাশে আপনাদেরকে দেখাবো হচ্ছে আপনার এই, আর এইদিকেও আপনার কামকট আছে, দেখুন কালারগুলো দেখতেও সুন্দর লাগে। আর যারা টক খেতে ভালোবাসে তাদের জন্য তো খুবই ভালো।
এটা কিন্তু অল টাইম।
এটা অল টাইম ভ্যারাইটি, দেখুন একদিকে ফুল আছে, এইদিকে ছোট ফল আছে, আর এইদিকে হচ্ছে আপনার পাকা ফল আছে, অল টাইম ভ্যারাইটি। আর এইদিকে আপনাদেরকে দেখাবো হচ্ছে সুইট লেমন, দেখুন সুইট লেমন প্রচুর ফল ধরেছে, দেখেছেন প্রচুর ফল ধরেছে প্রত্যেকটা গাছে, এই তো প্রত্যেকটা গাছে ফল ধরেছে, পেয়ে যাবেন। তো আজকে তাহলে আমরা ভিডিও এখানেই শেষ করছি, আবার নেক্সট ভিডিওয়ে নতুন কিছু ফল ধরা গাছ নিয়ে আবার দেখা হবে।